স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক এক নিয়ে আলোচনা করব। নয় দশমিক একে আজকে আমি পর্ব বিশ নিয়ে আলোচনা করব। পর্ব বিশে আমি পাঠ্য বইয়ের সতেরো নম্বর অঙ্ক রাখছি। সতেরো নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা তোমাদের ছোট প্রশ্ন আকারে আসবে। যারা দুই হাজার ছাব্বিশ সাতাশে এসএসসি দিবা তাদের জন্য এটা ছোট প্রশ্ন আকারে আসবে। দেখো অঙ্কটা বলছে tan theta plus sec theta, tan theta plus sec whole square equal আমাদেরকে নির্ণয় করতে হবে one plus sine theta divide one minus sine theta. চলো আমরা সমাধান করার চেষ্টা করি। বাম পক্ষ যা আছে তা আমরা লিখে নিই আগে। Tan theta plus sec theta whole square. আমরা এখানে কি করতে পারি, যেহেতু আমাদের সাইন এবং সব সাইনই নিয়ে আসতে বলছে, তাহলে আমরা ট্যানটাকে ভাঙিয়ে নেব, সেকটাকেও ভাঙিয়ে নেব। ট্যানকে ভাঙালে আমরা জানি sine theta divide cos theta plus sec sec theta সমান আমরা জানি one by cos theta, whole square আছে, হোল স্কয়ার দিয়ে দিলাম। এবার আমরা এই দুটার মধ্যে লসাগু করে নেব। লসাগু করলে cos cos চলে যায়, এখানে শুধু থাকে sin theta, cos চলে গেলে শুধু থাকে ওয়ান, হোল স্কয়ার আছে দিয়ে দিলাম। দেখো আমরা এটা আলাদা করে নিই, দুটার মধ্যে স্কয়ার আছে, আমরা উপরেরটা আলাদা স্কয়ার দিলাম, নিচেরটাকে আলাদা স্কয়ার দিলাম। এবার দেখো আমরা নিচেরটাকে এভাবে লিখতে পারি না, স্কয়ার আছে, আমরা দুটো দুই জায়গায় লিখতে পারি। তাহলে one plus sine theta into one plus sine theta. আচ্ছা cos square theta সমান আমরা জানি one minus sine square theta. এবার দেখো উপরে আছে one plus sine theta into one plus sine theta, নিচে দেখো এটাকে ধরো এ, এটাকে ধরো B, A square minus B square সমান আমরা কি লিখতে পারি, A square plus B square সমান আমরা লিখতে পারি one plus sine theta into one minus sine theta. দেখো one plus sine theta one plus sine theta উপর নিচ কেটে গেল, থাকে উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো আমাদের ডান পক্ষে one plus sine theta divide one minus sine theta এখানেও আমাদের মিলে গেছে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি ডান পক্ষ।
দেখো, আমি আর একবার তোমাদের বুঝাই দিচ্ছি। এটা আমাদের মূল অঙ্ক। যেহেতু আমাকে সাইনে নিয়ে আসতে বলছে, সেহেতু আমরা ট্যানকেও ভাঙাতে পারবো, সেকটাকেও ভাঙাতে পারবো। ট্যানটাকে ভাঙাইলে পাবো আমরা সাইন বাই কস, সেক সমান আমরা জানি ওয়ান বাই কস। এখন এই দুটো যদি আমরা, যেহেতু হরগুলো একই হয়ে গেছে, তাহলে আমরা এটা লসাগু করে নিলাম। লসাগু করলে কস দ্বারা যদি কসকে ভাগ দেই ওয়ান হয়, ওয়ান দ্বারা যদি সাইনকে গুণ করি তাহলে কত হবে? Sine theta. One দ্বারা সাইনকে গুণ করলে সাইন থিটা, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। কস কস যদি ভাগ দেই তাহলে থাকে ওয়ান, ওয়ানের সঙ্গে যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ানে হবে। তাহলে এটাকে সম্পূর্ণটার উপর স্কোয়ার ছিল, আমি আলাদা আলাদা করে স্কোয়ার দিলাম। সাইন প্লাস ওয়ানের উপরে স্কোয়ার দিলাম, কসের উপরে স্কোয়ার দিলাম। তাহলে এটাকে আমরা আলাদা করে লিখতে পারি কিভাবে? One plus sine theta into one plus sine theta. আমরা জানি এ আর এ যদি আমরা গুণ করি এ স্কোয়ার হয়, ঠিক সেরকম one plus sine theta one plus sine theta যদি আমরা গুণ করি তাহলে সাইন স্কোয়ার থিটা হবে, one plus sine square theta হবে। আর কস স্কোয়ার থিটা সমান আমরা জানি ওয়ান মাইনাস সাইন থিটা। এটাকে ধরো এ, এটাকে ধরো B, A square minus B square সমান আমরা লিখতে পারি A plus B into A minus B, অর্থাৎ one plus sine theta into one minus sine theta. উপরের ওয়ান প্লাস সাইন থিটা এবং নিচের ওয়ান প্লাস সাইন থিটা পরস্পর সঙ্গে যদি আমরা কেটে দিই তাহলে উপরে পাবো আমরা ওয়ান প্লাস সাইন থিটা, নিচে পাবো ওয়ান মাইনাস সাইন থিটা, যা ডান পক্ষের সঙ্গে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি ডান বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।